Good evening. আজকের আমি দারচিনি দিয়ে কষা মাংস পাঠার করতে নিয়েছি, ডাইরেক্টই দেখাচ্ছি। প্রথমে দারচিনি দিয়ে দিলাম, গ্যাসটাকে কমিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবেন, মাংসটাকে ছেড়ে দিলাম। আর হাঁড়িতে, ছোটো হাঁড়িতেই করবেন, তাহলে খুব টেস্ট হয় মাংস। কিন্তু আগে আমার বাবা মাকে করতে দেখতাম, বাবাকে সরি বলছি, মাকে সবসময় ছোটো হাঁড়িতে বা গামলাতে। মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে আমি আস্তে আস্তে মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আমি ছোটো তামার হাঁড়িতে করছি, এতে মিষ্টা তামা বা অ্যালুমিনিয়াম হাঁড়ি, যে কোনো হাঁড়িতে করবেন। এবারে লবণটা দিয়ে দিলাম, কেন লবণটা না দিলে সুসিদ্ধটা হবে না। দিয়ে এবারে কষাতে থাকবো, তারপরে হলুদ, লাল মির্চিটা গুলে দিয়ে দেব। মাংস কষিয়ে আমি সামান্য মির্চি দিয়ে, জল দিয়ে, একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবারে এটা টানবে, আমি ঢাকা দিয়ে দিলাম। এটা মানে সুসিদ্ধ হবে, একটু জল না দিলে সুসিদ্ধ হওয়াটা কিন্তু মুশকিল। তাহলে আমাদের কষা মাংস করতে গিয়ে লাগছে, আমি নিয়েছি 250 মাংস। সিদ্ধ করতে হবে, একটু আধা হালকা সিদ্ধ করে জলটা গেলে নেবেন। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, কেন আমি শুকনো লঙ্কা দিই না। আর হচ্ছে গিয়ে দারচিনি, লবণ, হলুদ, লাল মির্চি, তেজপাতা আর সরিষার তেল। প্রথমে দেব হাঁড়িতে। হাঁড়িতে এটা করলে খুব টেস্টি হয় খেতে। হাঁড়িতে প্রথমে সর্ষের তেল দেবো, দেওয়ার পরে তেতে গেলে তার মধ্যে দারচিনি দেবো, তেজপাতা দেবো, দিয়ে মাংসটা ছেড়ে দেবো। একটু নেড়ে চেড়ে দিয়েই মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। মশলাগুলো দেওয়ার পর কন্টিনিউ কষাতে থাকবো। কষিয়ে লাল মির্চিটা আমি ডাইরেক্ট দিই না, একটু জল দিয়ে গুলে দিই। ওটাকে জল দিয়ে গুলে একটু দিয়েছি, কারণ একটু সুসিদ্ধ হবে, পুরো তেলে হতে গেলে প্রচুর সময় নিয়ে নেবে, এই জন্যে আমি একটু সামান্য জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা আমাদের এখন একটু সিদ্ধ হচ্ছে, তারপরে জলটা টেনে গেলে মোটামুটি এমনিতেও কষাতে কষাতে মাংস সিদ্ধ হয়ে যায়, হয়েও গেছে, আর একটু হবে।
জানেন না, স্বাস্থ্যমন্ত্রী জানেন না, হতে পারে না।
হ্যাঁ, আমাদের কষা মাংস
অথচ
সরি হয়ে গেছে।
স্বাস্থ্যমন্ত্রী আমাদের ভরসা করবো, করে পাল্টা প্রেস মিট করবে, মুখ্যমন্ত্রীকে আবার মেল করা হবে, আবার কিন্তু দাবি দেওয়া নিয়ে যাওয়া হবে, আবার মুখ্যমন্ত্রী বলছে এরকম কত গুরুত্বপূর্ণ পয়েন্ট বললেন।
এই যে হাঁড়িতে করলে না ঝাঁটা ঝাঁটা আর খুব সুন্দর হয়, খুব সুন্দর স্মেল বেরিয়েছে।
অনেক সময় কত সংখ্যার লোকজন ঢুকে বসে রয়েছে এই কমিটির মধ্যে, যাদের নাম অসংখ্য কনসার্ন আসছে।
তাহলে আমাদের কষা মাংস কমপ্লিট। পারলে আপনারা দেখবেন, করবেন, খাবেন, খুবই ভালো লাগবে।
এখন তিনি রাজ্যকে নেতৃত্ব দিচ্ছেন, কোথায় যাচ্ছে কথা, এমন এক চিকিৎসক যিনি নাকি আলাদা করে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করতে এসেছিলেন, খবর আসছে, গুরুত্বপূর্ণ সোর্স থেকেই আসছে।
দারচিনি দিয়ে কষা মাংস, পাঁঠার মাংস, মুরগির মাংস করে আমি দেখাবো খানে পরে। যদিও সবাই রান্নাবান্না জানেন, তবুও এক একজনের রান্নার ধরন এক এক রকম, তাই আমি একটু করে দেখাই। অটোমেটিক সবটাই আমাদের হয়ে গেছে।
আমি জানি না বিষয়টাকে আমি রাজনৈতিক উদ্দেশ্যে ঢুকে গেল, এখানে অন্য কোনো ইন্টেনশন চলে এলো, এখানেও নেতা চিকিৎসকদের অন্য কোনো আলাদা এজেন্ডা কাজ করছে।
এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, ভাপে একটু থাকবে। ভাপে না থাকলে না যে কোনো জিনিসের স্মেলটা সুন্দর ওঠে না।
মূল জায়গা থেকে আমরা কি সরে যাচ্ছি না?
যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
অভয়াকে আজকে বোঝানো যাচ্ছে না। এবং আজকে আমি ছবি দেখালাম, কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলাম, গতকাল এবং আজকে সত্যি সত্যি ফেসবুক পোস্ট করার পরও ধর্ণমঞ্চে কিন্তু যে ভিড়, যে উন্মাদনা, যে পাগলের মতো ছুটে আসা মানুষজনের, সেটা কিন্তু নেই।
অভয়ের খবরটা শুনছি, মনটা সত্যিই খুব খারাপ, কী হবে জানি না। সবার সন্তান ভালো থাকুক, ভগবান ঈশ্বর সবাইকে ভালো রাখুক, আপনারাও ভালো থাকুন। দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ধর্ণমঞ্চটা কিন্তু কার্যত ফাঁকা। সত্যি কীভাবে প্রশ্নপত্র ছাড়াচ্ছিল জুনিয়র চিকিৎসকেরা, কীভাবে হারিয়ে হেরে গেছিলেন নাকি ইতিমধ্যে অন্তত অভয়ার পর থেকে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, তারপরে কিন্তু জনগণের মধ্যে একটা রাগ বাড়ছে, একটা ক্ষোভ জন্মাচ্ছে।
যদিও কেউ করেন না, তবুও আমি বলি, কিন্তু দেখবেন, ভালো লাগবে, দেখলে ভালো লাগবে, এটাই আর কি, আর কিছু না। যাই হোক, কোনো রোজগারের কিন্তু ব্যাপার নেই, এটা করে ভালো লাগে তাই হচ্ছে পোস্ট করি, সময়টাকে পাস করি, ভালো লাগে।
খালি এই যে আন্দোলন করে ফেলছিল, এটা কিন্তু ঠিক না, এটা আকাশের আন্দোলন ছিল না।
অল্প অল্প একটু একটু রান্না করি, একা মানুষ।
আমরা অবচেতন মনে দেখবেন চিল্লো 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 এই ফ্রেজটা ব্যবহার করেছিলাম, এটা আমরা অবচেতনেই করছি।
দেখবেন সবাই, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।